বিজের ঘাম বলো রহমতে আলো মনবি নূরে মজা সব বলো রহমত আলম নবী নূরে সাম সাহাবিরা আতর বানাই ওই নবী খাম ঘাম বলো সাহাবিরা আতর বানাই ওই নবীজের ঘাম হায় হায় চিনো মানো জানো কেমন আমার নবীজি যাহার পাগল চন্দ্র সরজ তারা জীব যাহার পাগল চন্দ্র সরজ তার জী বাবা আর শোনবানী সুন্দর কাহিনী আরো শোনবানী সুন্দর কাহিনী জান্নাতের রুমের রুমে লেখা নবীর নাম বল জান্নাতের তেরো রুমে রুমে লেখা নবীর নাম বলো না রহমতে আলম নবীন মোজা সাব বলো রহমতে আলম নবী নুরে সাহাবীরা আতর বানাই ওই নবী যে ঘাম বল সাহাবিরা আতর বানাই ওই নবী যে গাম সবাই উস্তুনে হান্নানায় একটা খেজুর গাছের নাম যাকে ধরে খোদবা রসুলে এক রাম বলো যাকে ধরে খোদবা রসুলে এক রাম নবীর বীর হে গাছ কাঁদিতে হে নবীর বীর हे गे रह हे हतोब हो जो सहा बाए के राम बोलो हतोबाग होने नतो सहा बाए के राम बोलो ना ते आलो नबी नूरे मोजा सब बोलो रहमते आलो नबीनू रे मोज साहा হাবীরা আতর বানাই ওই নবী ঘাম বলো সাহাবীরা আতর বানাই ওই নী ঘাম গলি উল্লা নবীর কাছে এই আরাধনা দেব নবী নূরের ছবি কত কল্পনা আমি দেখব নবী নূরের ছবি কত কল্পনায়াম আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে আমি পাগলায় কে আম করে জানাবো বলো আমি পাগলায় কে আম করে জানাবো সালাম বলো না রহমতে আলম নবী নূরে মোজাস বলো রহম দে রু রে মোজা সাহাবীরা আঁতর বানাই ওই নব ঘাম বলো সাহাবীরা আতর বানাই ওই নজরে ঘাম বলো সাহাবীরা আতর বানাই ওই নবির ঘাম মারহবা